আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজকে আপনাদের সঙ্গে পমফ্রেট মাশালা ফ্রাই রেসিপিটি শেয়ার করব। এটা আপনারা স্টার্টার হিসেবে যে কোনো গেট টুগেদারে রাখতে পারেন, সবাই খুবই পছন্দ করবে, খেতে ভীষণই মুখরোচক হয়। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নূতন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমেই আমি এখানে 6 পিস পমফ্রেট মাছ নিয়েছি, নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং প্রত্যেকটা মাছের গায়ে এইভাবে একটু কাট লাগিয়ে নিয়েছি যাতে সমস্ত মশলা মাছের মধ্যে যেতে পারে। প্রথমেই দেব আন্দাজ মতো লবণ, একটা পাতিলেবুর রস, কোয়ার্টার টিস্পুন হলুদ গুঁড়ো, কোয়ার্টার টিস্পুন কালো গোলমরিচ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ টিস্পুন ধনে গুঁড়ো। দেবো হাফ টিস্পুন আদা রসুন পেস্ট। এখানে নিয়েছি 3টে কাঁচা লঙ্কা আর এক মুঠো ধনে পাতা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম সব। এবার উল্টে পাল্টে ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত মশলা মাছের গায়ে উল্টে পাল্টে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এইভাবে ম্যারিনেট করে রাখবো 10 থেকে 15 মিনিট। এবার একটা প্লেট নিয়েছি, এই প্লেটের মধ্যেই নিয়ে নেব 3 টেবিল চামচ বেসন, 2 টেবিল চামচ সুজি দিয়ে দিলাম আর 3 টেবিল চামচ ব্রেড ক্রামস। দেব অল্প একটু লবণ আর সামান্য লঙ্কা গুঁড়ো। সমস্ত উপকরণগুলো একটু মিশিয়ে রাখবো। ফিরে এসেছি 15 মিনিট পর। মাছগুলো আবার একবার উল্টে পাল্টে একটু মিশিয়ে নেব সমস্ত মশলার সঙ্গে। এবার এই বেসন, সুজি আর ব্রেড ক্রামসের মিশ্রণটা যেটা মিশিয়ে রেখেছিলাম তাতেই একে একে কোট করে নেব।
মাছের দুই সাইডটাই উল্টে পাল্টে ভালোভাবে কোট করে নিয়েছি। এবার একটু এইভাবে একটু ঝেড়ে নিতে হবে, এক্সট্রা যে মিশ্রণটা থাকবে সেটা ঝরে যাবে। এবার একটা প্লেটে রাখবো। বাকিগুলো একে একে সবগুলোই এইভাবে কোট করে নেব। এখানে মাছ ভেজে নেওয়ার জন্য কড়াইতে আন্দাজ মতো সরিষার তেল গরম হতে দিয়ে দিয়েছি। সরিষার তেলের পরিবর্তে সাদা তেলেও ভেজে নিতে পারবেন। তেল খুব ভালোভাবে গরম হয়ে এলে গ্যাসের ফ্লেম লো করে দেব, দিয়ে একে একে কিছুটা মাছ ছেড়ে দেব। লো ফ্লেমে এক সাইড ভাজা হতে দেব, হাই ফ্লেমে ভাজতে যাবে না, তাহলে উপরটা খুব তাড়াতাড়ি ফ্রাই হয়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। লো ফ্লেমে এক সাইড ভেজে নেওয়ার পর অপর পিঠটা আস্তে আস্তে উল্টে দেবো। সাইডটাও 1 থেকে 1.5 মিনিট লো ফ্লেমে ভাজা হতে দেব। এবার আবারও উল্টে দেব। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দেব, দিয়ে উল্টে পাল্টে 2 থেকে 3 মিনিট মাছগুলো গোল্ডেন করে ভেজে উঠিয়ে নেব। উল্টে পাল্টে গোল্ডেন করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব। বাকি মাছগুলো সেমভাবে ভেজে উঠিয়ে নেব।
গরম গরম pompret fry সার্ভিং প্লেটে উঠিয়ে নিয়ে পাতিলেবু ও পেঁয়াজের রিং দিয়ে সাজিয়ে সার্ভ করে নিয়েছি। আশা করছি একটু হলেও রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নতুন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।